ইসমে আজমের যে এত পাওয়ার, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনি যদি একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে শক্তিশালী ছোট একটি ইসমে আজমের দোয়ার উপর এই নিয়মে আমল করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলা সমস্ত আশাগুলো পূরণ করে দিবে। অনেক দিন ধরে আপনি অনেক বড় বড় আশা নিয়ে বসে আছেন, একটা আশা এখনো পর্যন্ত আপনি পূরণ করতে পারলেন না। পরিবার সংসার নিয়ে আপনি বিপদের মধ্যে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছেন, কামাই করছেন, কামাই রোজগারে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, ইনকামের মধ্যে বরকত নেই, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকাম করেন একদিক দিয়ে, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে গিয়েছেন। যদি সত্যিই এমন মুসিবতের মধ্যে পড়ে গিয়ে থাকেন, হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, এটা শুধু বিশ্বনবীর শেখানো আমল নয়, আল্লাহ তাআলার শেখানো আমল। আল্লাহু আকবার, আল্লাহ তাআলার কোরআনিক শক্তিশালী ইসমে আজমের আমল আজকে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ শব্দে শব্দে শেখাবো। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন, যদি মন থেকে আপনি আমলটা করতে পারেন, আমলটা করে এই নিয়মে যা চাইবেন আল্লাহ তাআলা দয়া করে মায়া করে তার গাইবী যে খাজানা রয়েছে, ধনভাণ্ডার আছে, তার গাইবী ধনভাণ্ডারের খাজানা থেকে আপনাদেরকে আল্লাহ তাআলা গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে। সাথে সাথে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, যত আশা নিয়ে আপনি বসে আছেন, অতীতে যত আশা আপনি করেছিলেন আশাগুলো পূরণ হয় নাই, অতীতের আশাগুলো আল্লাহ তাআলা আপনার কবুল এবং মঞ্জুর করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, শক্তিশালী আমলের নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। ফজরের নামাজের আজান যখন হয়ে যায়, সাথে সাথে আপনি ঘুম থেকে উঠে সুন্নত তরিকায় আপনাকে অবশ্যই কিন্তু সর্বপ্রথম ওযু করতে হবে। ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন। বিশ্বনবী বলেছেন, ওযু শুরুতে আল্লাহর কোন বান্দা বান্দি যদি বিসমিল্লাহ না বলে তাহলে ওযু অসম্পূর্ণ থেকে যায়। সুতরাং ওযু সম্পূর্ণ করার জন্য, সম্পূর্ণ হওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে বিসমিল্লাহ বলে ওযু করতে হবে। এবং ওযুর শেষে আপনি আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এরকম ভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আগে সর্বপ্রথম আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হতে হবে। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, দীর্ঘদিন ধরে যে সমস্ত আশা আপনার রয়েছে এগুলো অন্তরে জাগাতে হবে। অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, হয়রানিতে আছেন, টেনশনের মধ্যে আছেন, অর্থাৎ A to Z যত সমস্যা আপনার রয়েছে সমস্ত সমস্যাগুলো অন্তরে জাগিয়ে অবশ্যই আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ মাত্র সর্বপ্রথম তিনবার পাঠ করে নেবেন। দেখেন যে কোনো দুরূদ পাঠ করলেও হবে। নামাজের দুরূদ রয়েছে, বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে নামাজের দুরূদ এটা হলো সর্বশ্রেষ্ঠ দুরূদ। এরপরে ছোট ছোট দুরূদ রয়েছে, এগুলো আপনি পাঠ করতে পারেন। আমি সংক্ষিপ্ত একটি দুরূদ, ছোট একটি পাওয়ারফুল শক্তিশালী দুরূদ আমি পাঠ করাই দিচ্ছি। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে বাংলাতে দেখে দেখে ইনশাআল্লাহ সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। এই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করে নেবেন একদম মন থেকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বলতে হবে, একটু চেষ্টা করেন না, অনেকেই চেষ্টা করে না, ভিডিও স্কিপ করে করে দেখে সহি শুদ্ধ উচ্চারণ সে শিখে নেয়। সুতরাং এরপরে বলে হুজুর আমল করছে, আমল কবুল হচ্ছে না। আমল কবুল হওয়ার জন্য, আমল কবুল করানোর জন্য ইখলাস থাকতে হয়, একনিষ্ঠতা থাকতে হয়। খুলুসিয়াত আর একনিষ্ঠতা আপনার মধ্যে যদি না থাকে আর সহি শুদ্ধ উচ্চারণ যদি আপনি না শিখেন, সারা জীবন আমল করে যাবেন, একটা আমলও কিন্তু আপনার কবুল হবে না। এই জন্য প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, খুব মনোযোগ দিয়ে শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পাঠ করে দিচ্ছি, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা والمسلمات। এই পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফটি আপনি তিনবার পাঠ করার পরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি তওবার দোয়া মাত্র 7 বার পাঠ করবেন এরকম ভাবে খুব মন থেকে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। প্রত্যেকটা দোয়াই কিন্তু শক্তিশালী। মন থেকে যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর, আপনার মনের দিকে লক্ষ্য করে কিন্তু বান্দা বান্দির মনের দিকে তাকিয়ে লক্ষ্য করে আল্লাহ তাআলা কিন্তু বান্দা বান্দির আমল কবুল এবং মঞ্জুর করে থাকে। একনিষ্ঠতা এই জন্যই অন্তরের মধ্যে রাখতে হয়, আমল কবুল করার জন্য শর্তই হইল সহি শুদ্ধ উচ্চারণ এবং একনিষ্ঠতা। এরপরে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আসমানি মুসিবত, জমিনি মুসিবত দূরীভূত করার জন্য ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থেকে যে দোয়াটা পাঠ করেছিলেন, এই দোয়াটা তিনবার পাঠ করবেন একদম মন থেকে। যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আছে, সমস্ত বিপদ আপদ আল্লাহ তাআলা আপনার দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার, এত শক্তিশালী এই দোয়া। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থেকে এই দোয়া পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে এই মুসিবত থেকে উদ্ধার করেছিলেন। আল্লাহু আকবার। ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ বলতেছেন, ইউনূস যদি মাছের পেটে থেকে এই তাসবিহ পাঠ না করতো তাহলে লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, কিয়ামত পর্যন্ত মাছের পেটে তাকে থাকতে হতো। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়া তিনবার পাঠ করবেন, একবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি। লা ইলাহা বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এই দোয়াটা আপনি তিনবার মন থেকে পাঠ করবেন। এরপরে কোরআন আল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে ইসমে আজমের দোয়াটা উল্লেখ করেছেন, সূরা বাকারার মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার। কিছু কিছু শব্দ কোরআন আল কারীমের মধ্যে এগুলো মুফাসসিরিন কেরাম বলেছেন এগুলো ইসমে আজম।
এই শব্দগুলোর মধ্যে আজকে এমন একটি আয়াতের একটি অংশ আমি আপনাদেরকে শেখাচ্ছি, একদম মনে প্রাণে যদি আপনি এই ইসমে আজমের দোয়াটা মাত্র 11 বার পাঠ করেন, বেশি পাঠ করতে হবে না, এখলাসের সাথে আমল কম করলে হয়, সারা রাত আমল করতে হবে না। আপনার এখলাস নাই, খুলুসিয়াত নাই, সারা রাত আমল করলেন, একটা আমল আপনার কবুল হলো না, তাহলে লাভ নাই, অযথাই আপনি সময় নষ্ট করলেন। এই জন্য আপনি সর্বশেষে এই ইসমে আজমের দোয়াটা আপনি অবশ্যই কিন্তু 11 বার পাঠ করবেন এরকম ভাবে। ওয়া ইলাহুকুম বলতে হবে, না বললে সহি হবে না। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। এই ইসমে আজমের দোয়াটা 11 বার পাঠ করার পরে আবারও সর্বশেষে সেই শক্তিশালী যে দুরূদ শরীফটা আপনি 3 বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতে কি কি বলতে হবে একদম পানির মতো সহজ করে ইনশাআল্লাহ শিখিয়ে দিচ্ছি, খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে ইনশাআল্লাহ শিখতে থাকুন। সর্বশেষে আবারও সেই দুরূদ শরীফটা পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার এই দুরূদ শরীফ পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে ফরজ নামাজের আগে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। তারপরে বলবেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এক নম্বরে বলবেন আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি গো আমার মাওলা, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, আল্লাহ, চোখের গুনাহ সমস্ত গুনাহ থেকে তওবা করছি, আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্ট আছে, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো মাওলা? তুমি তো আমার রব, তুমি তো আমার সব। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলতে হবে। বাদশাহ গরম মারা দরগুজার মাগুনগারি মে তু আমরজিগা, মাগুনগারি মে তু আমরজিগা, বেগুনা মা গুজশত বরমা সাতে বাহুজুরে দিল না করদম তাতে, বাহুজুরে দিল না করদম তাতে, বরবরামো বন্দা গরিখতা আবরু খুদ আসিয়া রিখতা। এরকম ভাবে আপনি বলবেন, আল্লাহ যেদিন মালাকুল মউত পাঠাইবে মাওলা, অন্ধকার কবরে কিনবে থাকবো, অবশ্যই তুমি মৃত্যুর সময় ঈমান নসিব করিও মাওলা। ইয়া আল্লাহ, আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, স্ত্রী গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের জন্য আপনি বলবেন, আল্লাহ তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও, যারা দুনিয়াতে আছে নেক হায়াত দান করো। একটা একটা করে যত চাওয়া পাওয়া আছে বলে সর্বশেষে বলবেন,
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মন থেকে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে ইনশাআল্লাহ যদি করতে পারেন আমলটা, আল্লাহ তাআলা আপনাদের দীর্ঘদিনের যত আটকে থাকা আশা রয়েছে এগুলো কবুল এবং মঞ্জুর করে নেবে, পূরণ করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করে, আমিন। যারা অবশ্যই নিজেও আমলটা করে আরেকজন ভাই বোনকে আমলটা করার জন্য একটু সুযোগ করে দিবেন একটা শেয়ারের মাধ্যমে। আমাদের ইসলামিক চ্যানেলের সাথে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।